আরে বেটা কইস না। তবে তুমি হনো দোস্ত, এই ইন্ডিয়ান বাংলা বা হিন্দি যেসব সিরিয়াল দেখে, এটার মধ্যে দেখো একটা মহিলা তিন চারটে বিয়া, হ্যাঁ চার পাঁচটা প্রেম, পুরুষরা বিয়া প্রেম, এগুলো দেখতে দেখতে বাঙালি যেসব মহিলারা এই সিরিয়াল দেখে, এরা মনে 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 করো তিনটা স্বামী পোষে, হ্যাঁ হের পরে আশেপাশে অভ্যাস যায় খারাপ হইয়া, হ্যাঁ চেহারা সোহারা দরকার নাই, উল্টা পুল্টা মানুষের লাগে ওই হাই হ্যালো, হ্যাঁ স্বামী বলদ হইলে তো হ্যাঁ ফসকে ফস। দোস্ত হনো, ওই আমাকে বন্ধু আছে না যে সমেত, ওর লাগে আর বউর বেড়া গ্যাসর মাসর লাগিয়েই থাকে বেড়া, বউটা আসলে অনেক উল্টো পাল্টা। ওর বাসায় কি ডিশ লাইন আছে? আছে মানে অবশ্যই আছে। ওর বউ কি স্টার জলসা দেখে বা হিন্দি অন্যান্য কোনো সিরিয়াল টিরিয়াল দেখে তুই জানো? আরে বেটা এগুলো লই তো গাপলাক, একবার ও ডিশ লাইনও কাটতে দিছিল, হ্যাঁ বউ বাপের বাড়ি চলে গেছে। আরে বেটা কইস না। তবে তুমি হনো দোস্ত, এই ইন্ডিয়ান বাংলা বা হিন্দি যেসব সিরিয়াল দেখে, এটার মধ্যে দেখো একটা মহিলা তিন চারটে বিয়া, হ্যাঁ চার পাঁচটা প্রেম, পুরুষরা বিয়া প্রেম, এগুলো দেখতে দেখতে বাঙালি যেসব মহিলারা এই সিরিয়াল দেখে, এরা মনে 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 করো তিনটা স্বামী পোষে, হ্যাঁ হের পরে আশেপাশে অভ্যাস যায় খারাপ হইয়া, হ্যাঁ চেহারা সোহারা দরকার নাই, উল্টা পুল্টা মানুষের লাগে ওই হাই হ্যালো, হ্যাঁ স্বামী বলদ হইলে তো হ্যাঁ ফসকে ফস। যাই হোক, এই সমস্যা আমি বুঝতে পারছি। ও তুমি কি কও দোস্ত? আমি সঠিক কথাটাই বললাম, সব পুরুষ মানুষের হৃদয়ের এবং মনের কথাটাই বললাম।
No, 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 no.
এখন বাসায় যাইয়ে আমি ডিশলাইনটা কাটমু বেড়া, আমার আজকে আর কোনো কাম নাই।
No, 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 no. <laughs>